সেই বনবাসে পাঠিয়ে দিলেন।
দিলেন।
তার সঙ্গে মা সীতা এবং লক্ষ্মণও ছিল বাবা।
আচ্ছা।
তারা যখন চোদ্দ বৎসরের জন্য বনবাসে গেলেন, আর এদের মধ্যে সেই পুত্র শোকে রাজা দশরথ প্রাণ ত্যাগ করলেন। এদিকে যখন মারা গেলেন, এই সংবাদ গেল সেই কুটিরে বাবা।
আচ্ছা আচ্ছা।
এদিকে যখন রামচন্দ্র এই সংবাদ শুনতে পেলেন, তাই তো পিতার পিণ্ডদান করার জন্য সেই প্রভু রামচন্দ্র কি বনের জন্য বনে গেলেন ফল সংগ্রহ করার জন্য, যে এই ফল দিয়ে তিনি তার পিতার পিণ্ডদান করাবে।
পেলেন, আচ্ছা।
কিন্তু বাবা এদিকে যখন প্রভু রামচন্দ্র ফল সংগ্রহ করার জন্য গেলেন, আর এদিক মধ্যে রাজা দশরথের পরমাত্মা সেই সীতাকে বলতেছে, সীতা আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, মাগো তুমি তুমি এই মুহূর্তে আমার পিণ্ড দান করো।
গেলেন। আচ্ছা, পারছি না।
তখন সীতা বলেছিল,
কি বলছিল?
শ্বশুর মহাশয় আমি কিভাবে তোমার পিণ্ডদান করব? আমার আমার কুটিরে যে কোনো অর্ঘ্য নেই, আমি কি দিয়ে তোমার পিণ্ডদান করব?
আচ্ছা,
তখন রাজা দশরথ বলেছিল, তুমি যাও পাও না কেন তাই দিয়ে তুমি আমার পিণ্ডদান করো, আমি যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। তখন সীতা দেবী কি করলেন, সেই ফাল্গুনী নদীর তীরে গিয়ে বটপাতার উপর ফাল্গুনী নদীর বালু দিয়ে তুলসী পত্র নিবেদন করে ব্রাহ্মণকে সাক্ষী রেখে সেখানে তার শ্বশুর মশাইয়ের পিণ্ডদান করলেন।
কি করলেন? করলেন।
আর এদিকে যখন পিণ্ডদান করার পর সেই সীতা দেবী কুটিরে ফিরে এসেছেন, আর এদিক মধ্যে প্রভু রামচন্দ্র কি করলেন, ফল সংগ্রহ করে নিয়ে এসেছে, তিনি তার পিতার পিণ্ডদান করবে বলে।
আচ্ছা,
আর এদিকে যখন বলছে সীতা চলো এবার আমরা গিয়ে আমার পিতার পিণ্ডদান করি, তখন সীতা বলল, প্রভু
করি। আচ্ছা বলো।
আমি যে তোমাকে না জানিয়ে আমি যে তোমার পিতার পিণ্ডদান করেছি। প্রভু বলল, কি তুমি আমার পিতার পিণ্ড দান করেছো, কিন্তু তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করি না।
করি না।
তুমি যে আমার পিতার পিণ্ড দান করেছো তার উপযুক্ত কোনো প্রমাণ আছে? সীতা দেবী বলল, প্রভু নিশ্চয় আছে, নিশ্চয়ই উপযুক্ত প্রমাণ আছে প্রভু, তুমি আমার সঙ্গে চলো, আমি প্রমাণ দিয়ে দেব।
আচ্ছা,
তখন সীতা দেবী তার প্রভুকে নিয়ে চললেন কোথায় বাবা?
কোথায়?
সেই ফাল্গুনী নদীতে।
আচ্ছা,
সর্বপ্রথম ফাল্গুনী নদীকে গিয়ে বললেন, হে ফাল্গুনী নদী, আমি তো তোমার তীরে তোমার বালু দিয়ে আমার শ্বশুর মশাইয়ের পিণ্ড দান করেছি, কিন্তু আমার প্রভু আমার প্রভু যে আমার মুখের কথা বিশ্বাস করছে না।
কি বললেন? আচ্ছা, করেছি। করছে না।
তুমি একবার আমার প্রভুকে বুঝিয়ে বলো। ফাল্গুনী মনে মনে অহংকার করেছিল যে আজকে আমি মিথ্যা কথা বলবো।
কি অহংকার।
তখন ফাল্গুনী নদী বলল, প্রভু তোমার এই সীতা দেবী পিণ্ড দান করেনি, সে যে মিথ্যা কথা বলছে, সে তোমার পিতার পিণ্ড দান করেনি।
আচ্ছা,
সীতা দেবী নয়ন জলে ভেসে ভেসে বলেছিল, ফল্গুনী নদী,
আচ্ছা,
আজ তুই আমার প্রভুর সম্মুখে আমাকে তুই মিথ্যাবাদী সাজিয়ে দিলি। আমি তো তোর বালু দিয়ে তোর তীরে পিণ্ড দান করেছিলাম, আজ তুমি আমাকে মিথ্যাবাদী সাজিয়ে দিলে। তবে শোন ফল্গু নদী,
বলো।
আমি যদি সত্যিকারের পতিব্রতা সতী হয়ে থাকি, আমি তোমাকে আজ থেকে করলাম অভিশাপ, তোমার এই অতল জল অতল তলায় যাবে তলিয়ে।
থাকি, আচ্ছা।
এই অভিশাপ যখন করলেন, আর সঙ্গে সঙ্গে ফল্গুনী নদীর অতল তলায় জল তলিয়ে গেল। তাই তো আজ আমরা যখন পিণ্ড দান করি, আজ ফল্গুনী নদীর কিন্তু উপরে বাবা জল পাওয়া যায় না, খোঁড়ার পর জল পাওয়া যায়।
আচ্ছা।
এখন কিন্তু বাবা ফল্গুনী নদীর বাদ দিয়েছে, বাদ দিয়ে জল আটক করে রেখেছে। তারপর সেই সীতা দেবী নিয়ে গিয়েছিল দ্বিতীয় সাক্ষীর কাছে।
আচ্ছা, কোথায়?
কোথায় বাবা? সেই তুলসীর কাছে। তুলসী কি বলছে, তুলসী রে, তুলসী, তুই একবার বল না, আমার প্রভুকে বুঝিয়ে বল, আমি তো আমার শ্বশুর মশাইয়ের পিণ্ড দান করেছি, কিন্তু আমার প্রভু যে আমাকে বিশ্বাস করছে না, তুই একবার বুঝিয়ে বল।
আচ্ছা বলো,
তুলসীও মনে মনে ভেবেছিল,
কি ভেবেছি?
আজ আমি প্রভুর সম্মুখে মিথ্যা কথা প্রস্তাব করব।
আচ্ছা।
এই কথা বললে সে প্রভুকে বলল, প্রভু, তোমার সীতা দেবী তোমার পিতার পিণ্ডদান করেনি, করেনি, করেনি।
আচ্ছা, করেনি।
সঙ্গে সঙ্গে সেই সীতা দেবী তুলসীকে বলেছিল, তুলসী রে, আজ তুই নারী হয়ে আর একটি নারীর সম্মান তুই রাখতে পারলি না রে তুলসী। আজ তবে শোন, আমি যদি সত্যিকারের সতী হয়ে থাকি, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুই যতই পবিত্র হ না কেন, তোমার মস্তকে কুকুর পরিবে প্রস্রাব, আর তোমার জন্ম হইবে যত্র তত্র।
আচ্ছা
তাই তো সীতা দেবীর অভিশাপে আজ তুলসীর মস্তকে কুকুর প্রস্রাব করে, আর যে যতই পবিত্র হোক না কেন তুলসী, তার জন্ম কোনো দেখবে যেখানে সেখানে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা ছিল সীতা দেবীর অভিশাপ। তারপর সেই সীতা দেবী তৃতীয় সাক্ষীর কাছে নিয়েছিল, কোথায়?
কোথায়?
বেদের গুরু ব্রাহ্মণের কাছে।
আচ্ছা,
গিয়ে বলেছে, হে বেদের গুরু ব্রাহ্মণ ঠাকুর, তুমি বলো না, তুমি তো তোমার এই বদন দিয়ে বেদমন্ত্র উচ্চারণ করেছো, আর আমি আমার শ্বশুর মশাইয়ের পিণ্ড দান করেছি, তুমি একবার আমারও প্রভুকে বুঝিয়ে বলো।
ব্রাহ্মণ ছিল অতি লোভী।
আচ্ছা,
তিনি মনে মনে ভাবলেন, আর সীতা যেভাবে পিণ্ডদান করেছে তাতে তো আমি দক্ষিণা পাইনি, এবার যদি এই সম্মুখে আমি মিথ্যা কথা বলি, নিশ্চয় রামচন্দ্র প্রভু আমার আবার পিণ্ডদান করাবে তার পিতার, তাহলে আমি অনেক দক্ষিণা পেতে পারি।
কি ভাবলেন? আচ্ছা,
এই কথা বলে ব্রাহ্মণ মিথ্যা কথা বললেন যে প্রভু, তোমার এই সীতা দেবী তোমার পিতার পিণ্ডদান করেনি, করেনি, করেনি।
করেনি।
সীতা দেবী অভিশাপ দিয়েছিলেন, হে বেদের গুরু ব্রাহ্মণ ঠাকুর, তোমার এই বদন দিয়ে নাকি বেদমন্ত্র উচ্চারণ হয়, আজ তুমি সেই বদন দিয়ে মিথ্যা কথা বললে, আজ তুমি যে ব্রহ্ম তেজের অহংকার করো, আমি যদি সত্যিকারের সতী হয়ে থাকি, আজ থেকে আমি তোমার ওই বদনের ব্রহ্ম তেজ করলাম, হরণ করলাম, হরণ করলাম, হরণ।
আচ্ছা, বললে।
তাই তো সেদিন থেকে এই বাবা কলিযুগে আজ ব্রাহ্মণের কিন্তু ব্রহ্ম তেজ আর নেই। আর সে যতই রোজগার করুক না কেন, তার কিন্তু বাবা কোনো কুলেই আটে না।
আচ্ছা, আটে না।
এটা ছিল সীতা দেবীর অভিশাপ।
আচ্ছা আচ্ছা,
তারপর সীতা দেবী নিয়ে গেলেন সেই শেষ সাক্ষী বটবৃক্ষর কাছে।
কোথায়?
সেই অশ্বত্থ বটের কাছে বললেন যে বট, এক এক করে আমি তিনজনের কাছে গিয়েছি, তারা যে সবাই আমাকে মিথ্যাবাদী সাজিয়েছে, এবার তুমি একমাত্র সাক্ষী, তুমি যদি তুমি যদি সত্য কথা না বলো, এই এই দেহ যে আমি আর রাখবো না, এই দেহ যে আর আমি রাখবো না।
আচ্ছা,
এই কথা যখন বললে, বটবৃক্ষই একমাত্র সত্যি কথা বলেছিল যে প্রভু,
বললেন। আচ্ছা বলো।
তোমার এই পতিব্রতা সীতা সতী ওই ফল্গুনী নদীর তীরে গিয়ে ফল্গুনী নদীর বালু দিয়ে আমার পাতার উপর রেখে তুলসী পত্র নিবেদন করে ব্রাহ্মণকে সাক্ষী রেখে তোমার পিতার পিণ্ডদান করেছে।
আচ্ছা, করেছি।
তাই তো সীতা দেবী তাকে আশীর্বাদ করেছিল, হে বটবৃক্ষ, আমি তোমাকে আশীর্বাদ করলাম, যতদিন থাকবে এই পৃথিবী ততদিন থাকবে তুমি অক্ষয় অমর, অক্ষয় অমর, অক্ষয় অমর। তাই তো বাবা।